I can listen. And everyone, Vande Mataram! Vande Mataram! Vande Mataram! Jai Hind! Jai Hind! Jai Hind!
Hello, hello. It is a pride, a joy, and an honor on behalf of I C F A I University Tripura.
স্বাধীনতা দিবসের প্রাকলগ্নে আপনাকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। এবং যেখানে আমরা দাঁড়িয়ে আছি আজকে ইকফাই ইউনিভার্সিটিতে, আমরা দেখলাম একটা সুবিশাল পতাকা, একটা র্যালি অনুষ্ঠিত হলো, সেই র্যালির ব্যাপারে একটু বলুন।
আজকে আমরা ইকফাই ইউনিভার্সিটি TRIPURA র পক্ষ থেকে এই তিরঙ্গার যে প্রোগ্রামটা আমরা করেছি সেটাতে চিফ গেস্ট ছিলেন মিস দীপা কর্মকার এবং আমরা আমাদের ক্যাম্পাস থেকে শুরু করলাম এই প্রোগ্রাম। পাঁচশোরও উপরে স্টুডেন্ট, ফ্যাকাল্টি, স্টাফ তারা পার্টিসিপেট করেছেন এই দুর্যোগের মধ্যেও। এবং আমাদের যে পতাকা সেটা হলো প্রথম আমাদের আমার নিজের জীবনেও দেখা দুশো মিটার লম্বা এত বড় পতাকা। সেই পতাকা নিয়ে আমরা জার্নি শুরু করলাম ক্যাম্পাস থেকে এবং এটা গেল শান্তিপাড়া হয়ে কামালঘাট গেল, আবার ফেরত এলো। এবং এটাতে কি হলো, আমাদের স্টুডেন্ট, ফ্যাকাল্টি, স্টাফ এবং জনসাধারণ যারা দেখেছেন তাদের মধ্যে একটা দেশাত্মবোধক ভাবনা এলো যে আমরা এই দুর্যোগের মধ্যেও আজকে আমরা পতাকা নিয়ে যাচ্ছি। এবং আমরা আশা করি এই যাত্রার ফলে আমাদের সমাজে, আমাদের ইউনিভার্সিটি স্টুডেন্ট, সোসাইটি সবার মধ্যে একটা দেশপ্রেম জাগবে। Thank you.
As a VC আপনি আপনার ছাত্রছাত্রীদের জন্য কি মেসেজ দিতে চাইবেন, যেহেতু কাল স্বাধীনতা দিবস?
আমরা মনে করি কালকে আমাদের এখানে একটা ভালো প্রোগ্রাম হবে। আমরা স্টুডেন্টদেরকে ইনভাইট করি। আমাদের এখানে সকালবেলা পতাকা উত্তোলন হবে এবং তারপরে কালচারাল প্রোগ্রামও হবে এখানে, এবং আমরা সবাইকে আহ্বান জানাই কালকে এখানে আসার জন্য।